সম্প্রতি জানা গেছে আহমেদাবাদে ঘটে যাওয়া সেই মর্মান্তিক দুর্ঘটনার আসল কারণ, যে দুর্ঘটনায় এক মুহূর্তে বদলে যায় অসংখ্য মানুষের জীবন। বিমানটি ভেঙে পড়ার আগে শেষ মুহূর্তে ককপিটে ঠিক কী হয়েছিল, পাইলটেরা কি বলছিলেন একে অপরকে, এই সব প্রশ্নের উত্তর আজ একে একে সামনে আসছে। আর তার একমাত্র প্রমাণ ককপিটে সংরক্ষিত ছোট্ট একটি ডিভাইস, যার নাম ব্ল্যাক বক্স। সেই ব্ল্যাক বক্স খুলতেই উঠে এসেছে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য যা শুনে আপনারা নিজেরাই শিউরে উঠবেন। ভয়, আতঙ্ক, কর্তব্যবোধ এই সমস্ত আবেগে ভরা ছিল পাইলটদের শেষ কথোপকথন। আজকের এই ভিডিওতে জেনে নেব পাইলটদের ককপিটে ঠিক কী কথোপকথন হয়েছিল, কিভাবে ঘটে গেল এত বড় বিপর্যয় এবং ব্ল্যাক বক্স থেকে ঠিক কী কী তথ্য বেরিয়ে এসেছে যা এখন গোটা নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। বারোই জুলাই দু হাজার পঁচিশ দুপুর একটা উনচল্লিশ মিনিটে আহমেদাবাদ বিমানবন্দর থেকে লন্ডনগামী Air Indian Dreamliner Boeing seven eight seven বিমানটি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। কিন্তু ওড়ার কিছু সময়ের মধ্যেই বিমানটি ভেঙে পড়ে স্থানীয় একটি কলেজের হোস্টেলের উপর। সাথে সাথেই ঘটে যায় এক ভয়ঙ্কর বিস্ফোরণ। এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারান বিমানে দুশো উনত্রিশ জন যাত্রী সহ বারো জন ক্রু মেম্বার। এমনকি হোস্টেলে খাবার খেতে আসা আরও আটত্রিশ জন ছাত্রছাত্রী ও সেখানকার সদস্যরা। বিমানটি বিধ্বস্ত হওয়ার পরপরই উদ্ধার করা হয় বিমানের ভিতরে রাখা ডেটা রেকর্ডার ও ককপিট ভয়েস রেকর্ডার, যেগুলোকে আমরা একত্রে ব্ল্যাক বক্স বলে থাকি। আর সেই ব্ল্যাক বক্স বিশ্লেষণেই উঠে এসেছে এমন কিছু তথ্য যা আপনাদের বিচলিত করে তুলবে। তদন্তে উঠে এসেছে Boeing seven eight seven Dreamliner বিমানটিতে দুটি ইঞ্জিনে একসঙ্গে ফিউয়েল কাট হয়ে যায়, ফলে বিমানের দুটি ইঞ্জিনই একসঙ্গে অকেজো হয়ে পড়ে, যার ফলে ঘটে যায় এমন ভয়াবহ দুর্ঘটনা। প্রশ্ন উঠছে, এই ফিউয়েল কাট নিজে থেকে হয়েছিল নাকি কেউ ইচ্ছা করে করেছিল? আর সেই সমস্ত তথ্য পাওয়া গেছে পাইলটের ককপিটে লাগিয়ে রাখা ব্ল্যাক বক্স থেকে, যেখানে একজন পাইলট আরেকজন পাইলটকে আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করছেন, তুমি ফিউয়েল কাট করলে কেন? অন্যজন উত্তর দেন, আমি কিছু করিনি। এই কথোপকথনের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে ককপিটে কিছু ভুল বোঝাবুঝি বা বিভ্রান্তি তৈরি হয়েছে। তবে ওয়াল স্ট্রিট জার্নাল এর রিপোর্ট অনুযায়ী যুক্তরাষ্ট্রের কিছু তদন্তকারীরা বিশ্বাস করছেন বিমানটির ক্যাপ্টেন ইচ্ছাকৃতভাবে ফিউয়েল কাট অপশন চালু করেছিলেন। তবে ভারতীয় তদন্তকারী দলের পক্ষ থেকে এখনও নিশ্চিতভাবে বলা হয়নি এই দুর্ঘটনার পিছনে আসল কারণ কি। এই দুর্ঘটনা তদন্ত করছে ভারতের ডিজিসিএ, এএআইবি ইউকে এবং বোয়িং নিজে। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী বিমানে ফিউয়েল কন্ট্রোল সুইচ প্রথমে রান থেকে কাট অফে করা হয়, পরে আবার রানে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। কিন্তু প্লেনটির উচ্চতা এতটি কম ছিল যে পাইলটেরা আর কোনোভাবেই সেই প্লেনটিকে পুনরায় আকাশে উঠিয়ে নিয়ে যেতে সক্ষম হয়নি। প্রশ্ন হলো, এটা কি কোনো প্রযুক্তিগত ত্রুটি নাকি মানবিক ইচ্ছাকৃত কাজ?
এই ব্যাপারে স্পষ্ট হতে গেলে তদন্তের শেষ পর্যন্ত আমাদের সকলকে অপেক্ষা করতে হবে। তবে প্রাথমিক তদন্তে যেটুকু উঠে এসেছে সেখানে তদন্তকারীরা এটা পাইলটের ওপরেই দায়ী করছেন। তবে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত পাইলটদের বিরুদ্ধে এমন ধারণা নিয়ে আসা একদমই অনুচিত বলে মনে করছেন সকলে। এই বিমানটি যারা ওড়াচ্ছিলেন তারা সকলেই ছিলেন অত্যন্ত দক্ষ পাইলট। তাদের মধ্যে এই বিমানের ক্যাপ্টেন ছিলেন সুমিত সাবরওয়াল, বয়স ছাপ্পান্ন বছর, যিনি পনেরো হাজার ছয়শো ঘন্টারও বেশি ফ্লাইট অভিজ্ঞতা সম্পন্ন একজন সিনিয়র পাইলট। সহ পাইলট হিসেবে ছিলেন ক্লাইভ কুন্ডার, বয়স বত্রিশ, যিনি তিন হাজার চারশো ঘন্টারও বেশি ফ্লাইট অভিজ্ঞতার অধিকারী। বোয়িং ড্রিমলাইনার চালানোর ক্ষেত্রে দুজনেই অভিজ্ঞ যথেষ্ট ছিলেন। তারা সকলেই তাদের সমস্ত ডকুমেন্টস ক্লিয়ার করে সমস্ত টেস্ট অতিক্রম করার পরই বিমানটির মধ্যে আসেন। কিন্তু তবুও কিভাবে এত বড় একটি দুর্ঘটনা ঘটে গেল, যার ফলে চলে গেল কয়েক শত মানুষের জীবন, কিভাবে এত বড় একটি ভুল ঘটে গেল, সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। তদন্ত শেষ না হলে সবার মনে ঘুরছে এই তিনটি প্রশ্ন। এই দুর্ঘটনা প্রযুক্তিগত নাকি ইচ্ছাকৃত? যদি কেউ ইচ্ছাকৃতভাবে ফুয়েল কেটে দিয়ে থাকে তাহলে তার উদ্দেশ্য কী ছিল? বোয়িং সেভেন এইট সেভেনের ফুয়েল সুইচ ডিজাইন কি নিরাপদ? এফ এ ইউএসের পক্ষ থেকে এর আগেও এই সিস্টেম নিয়ে সতর্কতা জারি করা হয়েছিল। এই মুহূর্তে তদন্ত এখনও চলমান। ফাইনাল রিপোর্ট প্রকাশিত হওয়ার আর কয়েক মাস সময় লাগবে। তবে এই দুর্ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন একজন পাইলটের মানসিক স্বাস্থ্য কতটা গুরুত্বপূর্ণ এবং আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও একটি সামান্য বিভ্রান্তিতে এতগুলো প্রাণ ঝরে যেতে পারে। ককপিটে ভবিষ্যতে কি ভিডিও রেকর্ডার রাখা যাবে? যাত্রীদের নিরাপদে যাত্রা করার জন্য কোম্পানিগুলো কি পদক্ষেপ নেবে? আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনাদের কি মনে হয় এই দুর্ঘটনার পেছনে কাদের গাফিলতি রয়েছে, পাইলট নাকি বোয়িং কোম্পানির? কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ ও তথ্যযুক্ত মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে।